নমস্কার বন্ধুরা, আজও আমি আবার আপনাদের মধ্যে এসে পড়েছি একটা রেসিপি নিয়ে চিকেনের। সেটা হলো কি ঘরোয়া পদ্ধতিতে চিকেন রেসিপি। তবে এই রেসিপিটা আপনারা যেখানে খুশি সেখানেই বসে এই রেসিপিটা রেডি করে নিতে পারবেন। চিকেনের কোনো এক্সট্রা মশলা থাকবে না, ঘরোয়া যেসব মশলা থাকবে সেগুলো দিয়ে আমি করব। তবে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে করি। বন্ধুরা, এখানে পাঁচশো গ্রাম চিকেন আছে। এই চিকেনটা দিয়ে আমি ঘরোয়া পদ্ধতিতে চিকেনটা রান্না করব, আপনারা দেখতে থাকুন। তেলটা দিয়ে নিচ্ছি, দেখুন তেলটা একটু গরম হয়ে নিক, গুলো ভেজে নেব। হলুদ মেখে দিলাম যাতে আলুগুলো ছিটকে না পড়ে তেল। এই যে আলুটা আমি দিয়ে দিলাম। আমার ভাজা হয়ে গেল বন্ধুরা, দেখে নিন লাল লাল করে আমি ভেজে উঠিয়ে নিচ্ছি। এই যে এখানে আমি কুচানো পেঁয়াজ রেখেছিলাম, সেই পেঁয়াজগুলো এখন এখানে দেব। এই যে প্যানে দিয়ে দিলাম আমি সেই পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু কালার ধরে আসলে এই যে পিস করে রাখা এই যে টমেটোগুলো আছে আমি সেগুলো দিয়ে দেবো। এই দেখুন, এই যে দিয়ে দিলাম। বেশি আঁচ দেওয়া যাবে না, একটু আঁচটা কমিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, বেটে রাখা রসুনটাও দিয়ে দিলাম, আর একটু করে আদাও দিয়ে দিলাম। এই যে আদার আর রসুনের যে কাঁচা একটা যে স্মেল থাকে সেটা চলে যাবে একটু ভালো করে সাঁতলিয়ে নিলে। এই দেখুন টমেটোগুলো কেমনভাবে সাঁতলানো হয়ে গেছে। এখন পেঁয়াজ আর টমেটোকে নরম করার জন্য, সফট করার জন্য আমি এখন একটু নুন দিয়ে দেব। এই দেখুন, এই যে এই নুনটা দিয়ে দিলাম, দেখবেন এখনই সফট হয়ে যাবে। এই যে সফট হয়ে গেল। এখন আস্তে আস্তে আমি সব মশলাগুলি দেওয়া শুরু করব। প্রথমে দেব আমি, দেখুন প্রথমে দেব আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দেব আমি লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, লাল লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে দেব আমি ধনে গুঁড়ো, এক চামচ এক চামচ করেই দেবেন।
জিরের গুঁড়ো। তারপরে দেব আর একটু স্বাদ অনুসারে আমি নুন দিয়ে দেব। দেখুন তারপরে এই যে এখন আমি এর সঙ্গে একটু জল অ্যাড করব, কারণ না হলে সাতলানোটা ঠিক হবে না। এই দেখুন আমি এখন সাতলিয়ে নিচ্ছি। এই যে এই যে মশলাটাকে সুন্দর করে আমি সাতলিয়ে নিলাম। দেখুন এই যে চিকেনগুলো যে রেখেছি, এখন আমি এই চিকেনগুলোকে দিয়ে দেব। হুম এই চিকেনগুলো দিয়ে দিলাম। দেখুন দিয়ে দিয়েছি। এখন দিয়ে আমি নাড়াচাড়া করব। এই যে দেখেছেন সব মশলাগুলোকে কিন্তু পেঁয়াজ সহকারে আমি একসঙ্গে ফ্রাই করে নিয়ে নিয়েছি। এখন আমি একটু ঢেকে দিই। তারপর সঙ্গে এই যে আমি যে কেটে রাখা ভেজে রাখা, এই দেখুন ভেজে রাখা আলু দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা কুচি করে রাখা সেটাও দিয়ে দিলাম ঝালের জন্য। এখন আমি কিছু সময়ের জন্য ঢেকে রাখবো। দেখুন ঢেকে রাখলাম। আমি এখন ঢাকনাটা উঠিয়ে দেখি আমার ঘরোয়া সিম্পল মশলাতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। দেখুন এখন নামানোর আগে এইখানে একটু কাজু আর কিশমিশ বাটা আছে, সেটা আমি দিয়ে দিই। এই যে বন্ধুরা একটা কাজু আর একটু কিশমিশ বাটা আমি এখানে দিয়ে দিলাম। কাজু কিশমিশ বেটে রাখা, এই যে বন্ধুরা দিয়ে দিলাম। এখন আমি নামিয়ে নেব বন্ধুরা। দেখুন, আর এই যে বাটা গরম মশলা, আমি কোনো অন্য গরম মশলা দিইনি, এটাতে লং, এলাচ, দারচিনি এইসব দিয়ে বেটে এই যে বাটা ঘরোয়া গরম মশলাটা আমি দিয়ে দিলাম।
দেখুন আমার হয়ে গেছে ঘরোয়া স্বাদে সিম্পল চিকেন রেসিপি। আপনারা এভাবে ট্রাই করবেন, একদম সিম্পলভাবে দিয়েছি। আর এই যে অনিয়নটা দেখছেন না, এটা আমার ছেলে খুব ভালোবাসে, সেজন্য আমি একটু দুটো অনিয়ন দিয়েছি, আরও একটা দিয়েছি, দুটো অনিয়ন এভাবে কেটে দিয়ে দিয়েছি। এই যে আর একটা অনিয়ন এভাবে দিয়ে দিলাম। তো আজকে আমি এটা নামিয়ে নিই, আমার হয়ে গেছে। তো দেখুন বন্ধুরা, ঘরোয়া স্বাদে আমার চিকেন রেসিপিটা হয়ে গেল। দেখলেন আমার চিকেন রেসিপিটা ঘরোয়া স্বাদে কেমন করে বানালাম। আপনাদের যদি পছন্দ হয় আপনারা এইভাবে বানাবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন। তবে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।